সিমবাবুদের চান টান করিয়ে গা মাথার জল টল ঝরিয়ে নিয়েছি ঝুড়িতে। আলোয় ধরে সিমবাবুদের পেটের ভিতর হবে চেক করিতে। নেই তো পোকাশোকা। সিমবাবুদের আবার দৌড়াদৌড়ির কারবার। পা মাথা কেটে দড়ি খুলুন দুধারের, অতঃপর প্রতিটা সিমকে ধরে দু টুকরো নিন করে। হয়ে গেলে কাটা সিমবাবু সব কটা। অন করে গ্যাসটা বসিয়ে দিন প্যানটা। সিমবাবুদের চাপান, অল্প নামমাত্র জল দেন। ঢাকনাটি চাপিয়ে সিমবাবুদের নাও তবে ভাপিয়ে। মিনিট পাঁচেক বাদে সিমবাবুদের ঢাকনাটি সরিয়ে মেরে দেখি উঁকি, যাক বাবা, জল টল শুকিয়ে সিমবাবুরা রেডি হয়ে গেছে দেখি। ব্যাস ব্যাস, গ্যাসটি বন্ধ করিয়া সিমবাবুদের একটি পাত্রে নিন তবে ঢালিয়া। এ বেটারা হাওয়া বাতাস খেয়ে খেয়ে জুড়োক, ততক্ষণ অন্য জোগাড় করে নেওয়া যাক। ও বাবা, এ কি, চপিং বোর্ডে পেঁয়াজ বাবু যে দেখি। পেঁয়াজ বাবুর মাথা মায়ের ভোগে পাঠিয়ে বাদামি জামাখান খুলে টুলে নিয়ে পেঁয়াজ বাবাজিকে নিচ্ছি কুচিয়ে। এবারে হাজির 5-6 কোয়া রসুন। তবে আর কি, রসুন বাবুর সাদা জামাখান খুলুন। পেঁয়াজ কুচি ও রসুনদের ধুয়ে ধায়ে প্লেটেতে তুলুন। কিছু ধনে পাতা এলো নাচি নাচি, ছুরি দিয়ে নাও করে বড় বড় কুচি। সিমবাবুদের অঙ্গ জুড়িয়েছে এবারে। তবে আর কি, ভরে নাও মিক্সির বাটির অন্দরে। ও রসুন ভাই, এবারে আপনিও আসুন, সিমবাবুদের সঙ্গে আয়েসটি করে বসুন। অতঃপর এলো কাঁচা লঙ্কা 3টি, দিয়ে দাও কুচানো ধনে পাতাটি। এবারে আমি যাই বলে সর্ষেটি কালো, এক চামচের মতো ভাজা বাদাম বলে আমাকে নিলেই ভালো। তবে আর কি, মিক্সিটি চালিয়ে সবাইকে নাও ভালোভাবে পেস্ট বানিয়ে। কড়াইটির পেছনে আগুনটি দিয়া সরষা তৈল দাও তবে ঢালিয়া। অতঃপর এলো নাচি নাচি পেঁয়াজের কুচি। লো টু মিডিয়াম ফ্লেমে সোনালি করে ভেজে তুলে নাও প্লেটের ওপরে। তেলের ওপরে পড়ল কালো জিরা এক চিমটি, শুকনো লাল লঙ্কা 4-5টি। লঙ্কারা লাল থেকে কালচে হয়ে গেলে গোটা চারেক প্লেটেতে নাও তুলে। তবে আর কি, মিক্সি থেকে সিমবাবুর পেস্ট কড়াইতে দাও দেখিনি। ও বাবা, মিক্সির বাটিতে রয়েছে শিম বাটাটা অনেকটা জড়িয়ে। জল দিয়ে নাও গুলিয়ে, ঢেলে দাও কড়াইয়ে। হাই ফ্লেমে 1 মিনিটের মতো করে নাড়ানাড়ি, দিয়ে দাও অল্প হলুদের গুঁড়ি। লো টু মিডিয়াম ফ্লেমে করে নাও রান্নাটি। মিনিট চারেক পরে যখন শিম বাটার কমবে আয়তন, তখন পরিমাণ মতো দাও লবণ। মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত যাও নেড়ে চেড়ে।
যখন সিমবাবুরা বেঁধে জোট, পাকাতে চাইবে ঘোঁট, হতে চাইবে কড়াই থেকে আলাদা, তখন এলো অল্প চিনি দাদা। অতঃপর ভাজা লঙ্কাটি ডলে পেঁয়াজের সঙ্গে দাও কড়াইয়ে ঢেলে, খুন্তিটি দিয়ে ভালো করে মেশাও, গ্যাসটি অতঃপর বন্ধ করে দাও। বাই the way, আমি শ্রাবন্তী, আর তোমরা দেখছিলে কিচেন ক্যানভাস। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।